বাবাকে এত ডেকেছি যে বাড়ির সামনে কেদারনাথ তৈরি হয়ে গেল।
কেমন লাগছে বিজয় যাচ্ছে?
একটা জিনিস তোমরা নোটিস করেছো, এই দেখো মায়ের চোখ দুটো সোনার চোখ। গ্রামের দিকে এটা অনেক বড় ব্যাপার। করেই বাইরে বৃষ্টি স্টার্ট হয়ে গেছে দেখো। গাইস দিদি আমাকে ধোকা দিয়ে দিয়েছে, লড়কি পাগল হয়ে গই ইয়ার। আজকে ফাইনালি তোমার সাথে শেয়ার করব আমাদের এলাকায় কোন কোন ঠাকুরগুলো হয়েছে।
আমার আজকে বৃষ্টির সাথে দেখা হয়ে খুব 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 ভালো লেগেছে।
Hey cuties, welcome back to my channel. আমি Smriti, চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। সো গাইস আজকে হচ্ছে bijoya dashami, সকলকে শুভ bijoya dashami. অ্যান্ড আজকে হলেই পুজো শেষ, এটা হচ্ছে আমার পুজোর লাস্ট ভিডিও। আবারও একটা বছরের অপেক্ষা, খুব খারাপ লাগছে বাট কিছু তো করার নেই। ফাইনালি চার দিনের অপেক্ষা শেষ হলো এবং আবারও চার দিনের অপেক্ষায় রইলাম এক বছর। তো তোমরা পুজো কেমন কাটাচ্ছ অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তো আমার পুজো এবছর খুব ভালোই কেটেছে অ্যান্ড সকালের ব্লগটা I think তোমরা দেখে নিয়েছো। কেমন লাগলো তোমাদের এই ব্লগটা অবশ্যই কিন্তু জানিও কমেন্ট সেকশনে। সো এখন আমি জাস্ট মেকআপ করে নিয়েছি রেডি হওয়ার জন্য, বাট যার সাথে রেডি হবো সে এখন আসেনি। সো আসলে আমরা রেডি হবো অ্যান্ড বেরোবো। আর এই দেখো আর একজন রেডি হয়ে গেছে এইদিকে, দেখে এই যে এই দেখো সুন্দর করে রেডি হয়ে গেছে ও। আর আমি জাস্ট মেকআপ করে বসে আছি, কারণ ওনা উনি আসবেন, উনি আসার পরে তারপরে আমি রেডি হব। সো then বেরোবো। বাইরে অনুষ্ঠান হচ্ছে বাট ঘর থেকে শুনছি বাইরে যেতে পারছি না। সো চলো রেডি হয়ে নি, দেন তোমাদের সাথে দেখা হচ্ছে। হ্যাঁ আমার ড্রেসটা দেখিয়ে দিই তোমাদেরকে আজকে আমি কি পরবো। সো এই হচ্ছে আমার আজকের আউটফিট। তো চলো ছোট থেকে জানি না কেন এই বিজয়া দশমীর দিন আমাদের এখানে তো ঘোরাঘুরি চলতেই থাকে, মানে ঠাকুর দেখা চলে আমাদের আজকে। তো সব থেকে যেটা বেস্ট, মানে সব থেকে যতগুলো জামা কাপড় কিনি সেটার মধ্যে সব থেকে যেটা সুন্দর দেখতে সেটাই বিজয়া দশমীর দিনে পরি। বাট সেদিন তো মা থাকে না, তাও জানি না কেন সে বিজয়া দশমীর দিনে সব থেকে ভালো ড্রেসটা পরি। এটা অভ্যেস রয়ে গেছে আর কি, তার জন্যই তো আমি এটাও রেখেছি তার জন্যই। তো এটা হচ্ছে ওর ওড়নাটা, এটা হচ্ছে ওড়নাটা অ্যান্ড এটা হচ্ছে ওপরের জামাটা, এই যে ওপরের জামাটা এটা, অ্যান্ড নিচে হচ্ছে গিয়ে এই সুন্দর এই প্যান্টটা। পরার পর ভালো করে তোমরা লুকটা বুঝতে পারবে, এখানে অতটা ভালো করে লুকটা বুঝতে পারবে না। সো চলো এটা পরে রেডি হয়ে নি, দেন তোমাদের সাথে দেখা হচ্ছে।
শুভ bijoya dashami, সবাই প্রণাম নেবে। এই দেখো ম্যাচিং ম্যাচিং, তোমার আমার ম্যাচিং ম্যাচিং।
আমি অন্য কারণে vlog স্টার্ট করেছি। হ্যাঁ ওর ওর স্টাইলটাই।
মেহেন্দিটা দেখে আমার মেহেন্দিটা দেখে নাও।
এই বছর আমার হাত ফাঁকা, ফার্স্ট টাইম।
আমার হাত ফাঁকা থাকে না পুরো বছর, আমার একদম ভর্তি।
আমার হাত আমার হাত ফাঁকা এই বছর।
ক্লাসগুলো ঠিক আছে, খেয়াল রাখবেন যাতে কোনো অসুবিধা না ঘটে, আপনারা সেদিকটা নজর রাখবেন। এরপরে আমাদের ছোট্ট শিশু আমাদের নৃত্য পরিবেশন করছেন। বাবু, তোমার নাম কি? আরে বাপ, অভিজিৎ পাল। আরে বাপ, অভিজিৎ পাল।
হোয়াইট হোয়াইট
এরপরে নৃত্য করে দেখাবেন। সাউন্ড মাস্টার, ঝাড়ে মোবাইলটা সাউন্ড করে আর সাউন্ডটা দিয়ে দাও।
ফোন
ঝগড়া করছে, ঝগড়া করছে, vlog হচ্ছে বলে ঝগড়া করছে, vlog হচ্ছে বলে ঝগড়া করছে, ঝগড়া।
আমার কোনো ভ্যালু নাই। না, আমি বললাম
আমার আজকে বৃষ্টির সাথে দেখা হয়ে খুব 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 ভালো লেগেছে।
বুঝতে পারছি, আমি ভালোই পাচ্ছি, তোরা ঝাড়খণ্ডের সাউন্ডটা পেয়েছে আমি বুঝতে পারছি, কিন্তু সেটা নয়, ভালো করে
অনেকদিন পর দেখা হলো, তো খুব এক্সাইটেড। এক বছর পর, এক বছর আমি
মনে আছে ওর, আমার মনে নেই।
নাচ করে আরে বাপ, একটু বুঝাই দে, আমি বুঝতে পারছি, ওরা ভালো করে বুঝাই দে।
তুমি আমাকে ভালোবাসো, আমি বুঝতে পারছি।
কোন কামটা নাহলে আর তো হড় হড়ে একদম বাপ ফাটাই দিবে মনে হয়।
আরে আমি কলকাতাতে থাকি,
হ্যাঁ, পুরুলিয়া
যখন আগে টিউশন টিউশন যখন যেতাম তখন রোজ দেখা হতো, এখন এক বছর ছাড়া ছাড়া গ্যাপ গ্যাপ দিয়ে মানে এক বছর পর পর দেখা হয়। সো গাইস, অবশেষে আমরা বেরিয়েছি, ঠাকুর দেখতে যাবো। কোথায় যাবো চলো তোমাদের সাথে শেয়ার করবো কোথায় যাচ্ছি, তাই তো? অবশেষে বেরোলাম। সো আমরা ফার্স্ট এসেছি হচ্ছে গিয়ে বালাঘাটের ঠাকুরটা দেখার জন্য। তুই আর আমি একটু আলাদা আলাদা হয়ে গেছি। সো চলো, আমি একবারও আসিনি এখানে, এই ফার্স্ট টাইম চার দিনের প্রথমবার আমি আসছি। অ্যান্ড আজকে ফাইনালি তোমার সাথে শেয়ার করবো আমাদের এলাকায় কোন কোন ঠাকুরগুলো হয়েছে, তোমার সাথে শেয়ার করবো। দেখতে থাকো ব্লগটাকে। চলো চলো যাই, আমিও দেখি আর তোমাদেরকেও দেখাই। খুব সুন্দর করেছে গাইজ, খুব সুন্দর, খুব ভালো লাগে। কি বলে বলে এখান থেকে একটা মাটির কলসি নিয়ে যাবো, খুলে নিয়ে যাবি। ওর হচ্ছে মাছ ফুটো আছে, কি করে খাবি?
তো কি হয়েছে ওইখানটা একটা কিছু মানে দিয়ে পরে চাঁদ লাগবে
আমাদের বুদ্ধি গাইস, কি বলবো গাইস, ও তো এটা দেখেইনি, এটা তো দেখেইনি।
ওইখানটা কিছু আজকে কেউ না দেখেছে।
মাথা পাগল হয়ে গেছে, পাগল হয়ে গেছে, লড়কি পাগল হয়ে গই ইয়ার। ও চল ওটা দেখা একবার, প্যান্ডেলটা ঘুরে দেখা।
গাইস দিদি আমাকে ধোকা দিয়ে দিয়েছে আমার সাথে বেরোনোর প্ল্যান করে পুজোর আগের থেকে,
আজকে বেরোবো না ভাবছিলাম,
তাও বেরোচ্ছে, তাও আমার খোঁজ করেছে। Thank you. Shubho Bijoya. তখন বলতে ভুলে গেছি, ভিডিও করতে বলে মনে পড়লো। ঠিক আছে যাও, ঘুরো, তোমার ফ্যামিলি সবাই এসছে। আয় চলো এবার আমরা ফটো তুলি, ভিড় হয়ে যাচ্ছে, তাড়াতাড়ি ফটো তুলে নি। এই আয়। শুভ বিজয়া আগেই বলা হয়ে গেছে, ভিডিও তুলে আর একবার। কেমন আছো? ভালো আছো? কেমন কেমন পুজো কাটাচ্ছ?
আমি কমফর্ট
তাই সুন্দরী, কেমন লাগছে আমাকে বল?
একদম ভালো লাগেনি, দেখছি আমার সুন্দর লাগছে। লাগেনি যদিও ইয়ারিং গুলো খুলে নিয়েছি,
তুই সাজা আমাকে, তারপর সেই দিন ভালো।
ইয়ারিং গুলো খুলে দিয়েছি, খুব ভারী আর
হ্যাঁ ঠিক আছে, ওকে। শুভ শুভ বলছে, ভালো পুজো কাটা।
পুজো কেটেছে ভাই।
হ্যাঁ শেষ হয়ে গেছে, পরের বছর আসছে বছর আবার হবে।
আজ বিজয়া অ্যাডভান্স অ্যাডভান্স বাবাই।
সো গাইস এখানে ঠাকুর দেখা আমাদের কমপ্লিট। অনেক সময় কাটিয়েছি কারণ ব্যাকগ্রাউন্ডটা খুব ভালো ছিল, খুব ভালো ভালো ছবি তুলে নিয়েছি। অ্যান্ড এরপর যাবো হচ্ছে গিয়ে সেকেন্ড প্যান্ডেলটা দেখার জন্য। অ্যান্ড অ্যান্ড কি বলবো জানি না, সবাই তাকাচ্ছে আমার দিকে, লজ্জা লাগছে। সো গাইস এখন আমরা যাচ্ছি আমাদের দ্বিতীয় নাম্বার প্যান্ডেল দেখার জন্য। অ্যান্ড চলো যাই, গিয়ে দেখি কীরকম করেছে। এখানে এই ক বছর হচ্ছে, দু বছর না তিন বছর এখানে প্যান্ডেল মানে পুজো হচ্ছে। সো প্রতিবারে এসছি, এইবারও চলো দেখি। এবারে তো আমি একদিনও সময় পাইনি আসার, আজ এলাম, তাও অনেকটা লেট হয়ে গেছে, এখন দশটা কুড়ি বাজে। এখন আমরা ঘুরে বেড়াচ্ছি, ঠাকুর দেখে বেড়াচ্ছি গ্রামের দিকে, এটা অনেক বড় ব্যাপার। তো অনেকটা লেট করেছি কারণ এখানেই অনেকক্ষণ কাটিয়ে দিয়েছি আমরা ফটো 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 তুলে। কি করবো, সেই একটা জায়গায় পড়ে থাকার থেকে ঘুরা ঘোরা ভালো। সো সেই জন্য চলো গিয়ে দেখি যে আমাদের দ্বিতীয় নাম্বার প্যান্ডেল, চলো ভেতরে যাই।
কি স্টাইল হবে সবই একই।
সো এখন আমরা কোথায় যাচ্ছি?
বড়তলা
হ্যাঁ এখন আমাদের থার্ড নাম্বার মানে তিন নাম্বার প্যান্ডেল দেখার জন্য যাচ্ছি। ওইদিকে চল। তো চারিদিকে সমস্ত কিছু বন্ধ হয়ে গেছে, আমরা জাস্ট ঘুরে বেড়াচ্ছি পাগলের মতো।
চল।
পাগল হতো না, প্যান্ডেল দেখতে বেরিয়েছি।
কেউ নেই, ফাঁকা পুরো।
হ্যাঁ, আমরা আমাদের কোম্পানি এনজয় করছি। কে বলেছে যে হাজারটা দশটা বারোটা করে বন্ধু নিয়ে ঘুরতে হবে? একটা থাকুক এনাফ, তাই তো?
বান্ধবী হলেই হচ্ছে।
হ্যাঁ, বান্ধবী হলেই হচ্ছে। আকাশ কত আগে চলে গেছে, আমরা হাঁটতে পারছি না। আর আমাদের মানে হাঁটতেই পারছি না হিল পরে। আজকে আমি হিল পরেছি। তো চলো ওখানে গিয়ে দেখা হচ্ছে। তো এই যে আমরা বটতলাতে চলে এসেছি। বটতলার প্যান্ডেলটা এরকম করেছে, এই যে দেখতে পাচ্ছ, কালার কম্বিনেশনটা ভালো লাগছে। গেটও বন্ধ করে দিয়েছে, আমরা এতটাই লেট করে ফেলেছি, গেট বন্ধ করে। এটা হচ্ছে এখানের মন্দির, এই যে গেট বন্ধ করে দিয়েছে, আমরা লেট করে ফেলেছি। ব্যাকগ্রাউন্ডটা কি দারুণ আসছে বল, পুজো পুজো ভাই পুরো। আমরা দুটো মেয়ে পুরো Ranibandh ঘুরে দিলাম, পুরো Ranibandh ঘুরে দিলাম দুটো মেয়ে আমরা।
পুজো পুজো পুজো, কেউ নেই সে বটে। হ্যাঁ, দুজন নেই, আর কেউ নেই।
ইনাফ। আর তোমরা আছো আমাদের সাথে। I love you. হাসবি না
ইয়ে তাহলে কি করবো বলো?
আমার,
বমি করবো?
তুই বাদ, তুই তুই তোকে আর ভিডিওতে নেবো না, ফালতু বাকে। কি দাম ব্যাকগ্রাউন্ড আসছে, একটা ছবি তুল, ছবি তো বানতা হ্যায়। করেই বাইরে বৃষ্টি স্টার্ট হয়ে গেছে, দেখো কি জোরে বৃষ্টি হচ্ছে।
এই মাকে এখন নিয়ে, এই এখন মাকে নিয়ে এলাম বালাঘাট ঠাকুর দেখানোর জন্য। কেমন লাগছে ভিজে ভিজে আসে? কেমন লাগছে ভিজে ভিজে আসে?
ভালো, দারুণ, এত ভালো লাগছে বলার মতো না। ভিজে ভিজে ঠাকুর দেখে
তো এখন মা এসে গেছে, কিছু ফটোশুট করে নি, তারপর বাই বাই। দুর্গা প্রতিমা কেমন লাগছে? ভালো লাগছে? চলো বাড়ি চলো। চলো, হ্যাঁ চলো, তো বাড়ি যাওয়া যাক।
গাড়ি দেখে নে।
আর মা এখানে দাঁড়িয়ে আছে, কে পাচ্ছ?
এটা হচ্ছে আমাদের পাড়ার কালীতলার কাল সরি দুর্গা মন্দির। এই প্যান্ডেলটা এরকম করেছে। কেদারনাথ কতটা লাগছে আমি জানি না, বাট কেদারনাথেই করা হয়েছে। বাবাকে এত ডেকেছি যে বাড়ির সামনে কেদারনাথ তৈরি হয়ে গেল। তো এখন ফাঁকা ফাঁকা তোমাদের সাথে শেয়ার করে দিচ্ছি। আর বৃষ্টিও হলো, তারপরে ভিতরে গিয়ে দেখাই তোমাদেরকে প্রতিমাটা কিরকম। I think তোমরা একটুখানি দেখেছো, বাট ভালো করে দেখাই চলো। যে সুন্দর প্রতিমা আমাদের কালীতলার, এই দেখো ভীষণ সুন্দর, খুব মিষ্টি। একটা জিনিস তোমরা নোটিস করেছো? এই দেখো মায়ের চোখ দুটো সোনার চোখ।
সত্যি শোনা
হ্যাঁ, লাস্টে খেতে পাচ্ছি, এটাই অনেক। গাইস বা আমরা ফার্স্ট খেলাম ফুচকা, বারোটার সময় তাও পেয়েছি, আমার বাবার ভাগ্য ভালো। অ্যান্ড তারপরে খেলাম হচ্ছে কি পাপড়ি চাট। পাপড়ি চাটের শুধু নামেই, বাট আমরা খেয়েছি, এটা এটা ম্যাটার করে যে বারোটার সময় আমরা খেয়েছি। আমরা খাচ্ছি হচ্ছে গিয়ে এই যে দই, এখন আমরা দই খাচ্ছি, দই আহ সেই স্বাদ। কেন বলো তো, রাত বারোটার সময় খাচ্ছি, সেই স্বাদ। গাইস আমাদের না আমার না হ্যাঁ হ্যাঁ আমার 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 হ্যাঁ আমারই তো দই খাওয়া কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা এই যে
তাহলে এখন আমরা কেন বললে আমাদের দই খাওয়া হয়ে গেছে, এবারে আমরা মিষ্টি খাচ্ছি।
কমপ্লিট হয়ে গেছে, এরপরে আমরা আধ করা গরম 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 হ্যাঁ আধ করা এখন আমরা ভাজা মিষ্টি খাচ্ছি।
এখন ভালোভাবে মানে ডুবেই নি, গরম একদম।
আমার ভাজা মিষ্টি ফেভারিট, ওই জন্য। তুই খাচ্ছিস? আর আমার জানি না আজকে কি হয়েছে, আমাদের খালি ক্রেভিংস হচ্ছে, দেখছি সেটাই খেতে ইচ্ছে করছে। তোমরাও খাও, এনজয় করো। সো গাইস অনেক কিছু অনেক কিছু টুকটাক টুকটাক খাবার খেয়ে গরুর মতো হাসলাম আমরা।
অনেক কিছু
এই গরুর তো হাসেনি,
করে
আমরা এ আমরা কিছু খাইছি, নেশা টেশা হয়েছে।
না খাইও নেশা হয়ে গেছে।
কিসের নেশা? নেশা নেশা লেগেছে প্রেমের নেশা, তাই না থাক, ঠিক আছে, বাকিটা তোমরা জানোই, I know.
নেশা লেগেছে প্রেমের নেশা। ও
So guys আজকের ব্লগটা এখানে এন্ড করছি। কেমন লাগলো বিজয়ের ব্লগ অবশ্যই কমেন্ট করে জানিও। অ্যান্ড চ্যানেলটাকে
সুন্দর লেগেছে জানি,
চ্যানেলটা কি করবে, আর ভালো লাগলে কি করবে, আর
সাবস্ক্রাইব, ভালো লাগলে like and comment and share ইয়ে করে দিতে ভুলবেন না, অবশ্যই করে দেবেন,
করে দাও, দিতেই হবে, করে দিতেই হবে, করো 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 করো।
দিতেই হবে, এটা আমি বলেছি, আমি বলেছি দিতেই হবে, দিতেই হবে, দিতেই হবে, দিতেই।
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ করে।